আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদত করবা কেবলমাত্র শুধুমাত্র আমার জন্য, আমি এটা ফয়সালা করে দিয়েছি। আল্লাহ তাআলা এমন একটা সিগা, এমন একটা লফজ, এমন একটা ওয়ার্ড ব্যবহার করেছেন কদা, যেটার ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। তাহলে প্রথম পেয়েছি চোদ্দটা দফা, তার মধ্যে প্রথম দফা হলো ইবাদতের মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে? যাবে না। আমি আপনাদের সামনে একটা সূত্র দিচ্ছি, তিনটা জিনিস যার মধ্যে এট এ টাইম পাওয়া যাবে সেই ইবাদতের যোগ্য। কয়টা জিনিস? কথা বলেন, কয়টা জিনিস? কথা বলতে হবে, ওয়াজ বাড়াতে নিতে হবে। তিনটা জিনিস, কয়টা? তিনটা জিনিস যার ভিতরে এট এ টাইম পাওয়া যাবে সেই ইবাদতের যোগ্য। তার মধ্যে প্রথম জিনিস হলো জ্ঞান। প্রথম জিনিস কি? জ্ঞান, মানে বিদ্যা। দ্বিতীয় জিনিস হলো সম্পদ। তৃতীয় জিনিস হলো শক্তি। এই তিনটা জিনিস যার মধ্যে আছে, এই তিন জিনিস যার মধ্যে পরিপূর্ণভাবে আছে তিনি হলেন ইবাদতের যোগ্য। এবার আসেন, এই তিনটা জিনিস এট এ টাইম দুনিয়ার কারো ভিতরে নাই, আছে আমার আপনার রব আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ। আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছে। এই তিনটা জিনিস তার ভিতরেও নাই, কারণ সমস্ত এলেমের মালিক একজন, তিনি কে? সমস্ত এলেমের মালিক কে? দলিল লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমার বিশাল এলেম থেকে সামান্যটুকু এলেম আমি দিয়েছি। সুবহানাল্লাহ। সব এলেম কার কাছে? আল্লাহর কাছে। তাহলে দুনিয়ার কেউ পরিপূর্ণ এলেমের মালিক নয়। এরপরে আসেন সম্পদের মালিক কে? সব সম্পদের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে যত সম্পদ আছে, খনিজ পদার্থ যা আছে, সব সম্পদের মালিক আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ।
এবার আসেন তিন নাম্বার শক্তি, সমস্ত শক্তির মালিক কে? শক্তির আরেকটা প্রতিশব্দ হলো ক্ষমতা, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এই তিনটার মালিক কে? ধরে নেন ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছে, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট, সে কি সমস্ত এলেমের মালিক? সেই তার মন্ত্রী পরিষদ, তার সভা সব চালাতে গিয়ে নিজের ব্রেন বিবেক দিয়ে চালাতে পারে না। তার ব্রেন চালাতে গিয়ে সে অন্যান্য এমপিদের, অন্যান্য মন্ত্রীদের সাহায্য নেয়। তার মানে তার এলেমের মধ্যেই অপূর্ণাঙ্গ আছে, ঠিক কিনা? এরপরে ধরে নেন সেই আমেরিকার পঞ্চাশটা অঙ্গরাজ্যের মালিক, পুরো আমেরিকার মালিক। এছাড়াও আরও দুশো সাতাশটা দেশ পৃথিবীতে আছে, ওই দেশগুলোর মালিক কি সে হতে পারে? তার মানে সে সম্পদেও তার অপূর্ণাঙ্গ। এরপরে ধরে নেন সেই পুরা ক্ষমতা আমেরিকায় সে প্রয়োগ করতে পারবে, সে বাংলাদেশে পারবে না, পাকিস্তানে পারবে না, শ্রীলঙ্কায় পারবে না, ভুটানে পারবে না, সে শুধুমাত্র পারবে আমেরিকা। তার মানে তার ক্ষমতার মধ্যেও অপূর্ণাঙ্গতা আছে। এই তিনটা জিনিস এটা টাইম কার ভিতরে আছে? তাহলে এই তিনটা জিনিস যার ভিতরে আছে, ইবাদত পাওয়ার যোগ্য কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইবাদতের পাওয়ার, ইবাদতের যোগ্য, ইবাদতের মাবুদ হওয়ার একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। প্রতি রসুল, সব নবীদের দাওয়াত একটাই ছিল, আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? শুধুমাত্র অনেকে এই আয়াতটা করতে গিয়ে অনেকটা ভুল ব্যাখ্যা করে যে নবীদের দাওয়াত একটাই, না, নবীদের দাওয়াত দুইটা। কয়টা কয়টা? একটা হলো আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে বেঁচে থাকো। তাহলে কাজ কয়টা? দুইটা। নবীরা শুধু দাওয়াত দেন নাই, শুধু শুধুমাত্র দাওয়াত দেন না, তারা তাগুত থেকে মানুষদেরকে বিরত রাখছেন কি রাখেন নাই? তার মানে কাজ কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই জমিনের বুকে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, নবী এবং রসুল প্রেরণ করেছি। তাদের সবার একটা দায়িত্ব ছিল, তারা ইবাদত করার জন্য আল্লাহর দিকে মানুষদেরকে ডাকতো আর তাগুত থেকে মানুষদেরকে দূরে রাখতো।
সুবহানাল্লাহ। এখন তাগুত কাকে বলে? আমরা আরেকটা আয়াত দিয়ে তাফসীর শুনবো। তাফসীর করতে গেলে আয়াত দিয়ে আয়াতের তাফসীর, হাদিস দিয়ে হাদিসের তাফসীর, আয়াত দিয়ে হাদিসের তাফসীর, আবার হাদিস দিয়ে আয়াতের তাফসীর, চারটা ক্যাটাগরি আপনি তাফসীর করতে পারবেন। তাহলে তাগুত কি? আরেকটা আয়াত আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাগুত হলো তারা আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাগুত মানে শয়তান। তাগুত মানে কি? ফাকাতিলু আউলিয়া শাইতান। এখানে তাগুত মানে শয়তান। আগে তাগুতের ব্যাখ্যা শয়তান। তাগুত মানে কি? শয়তান। তাগুত মানে স্বৈরাচার। আর স্বৈরাচার পৃথিবীতে সবচেয়ে একবারে দাগি স্বৈরাচার ছিল ফেরাউন। কে ছিল? আল্লাহ রাব্বুল আলামিন তিন জায়গায় বলেছেন মুসা এবং হারুনকে, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং হারুনকে বলেছেন, ও মুসা আর হারুন, ফেরাউনের কাছে যাও, সে স্বৈরাচার, সে আমার মতকে উপেক্ষা করে তার মতকে কায়েম করতে চায়। তাহলে আমরা পেলাম তাগুত মানে শয়তান, তাগুত মানে স্বৈরাচার। এই তাগুতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক না? তাহলে নবীদের কাজ ছিল দুইটা, আল্লাহর ইবাদতের জন্য মানুষদেরকে দেখিয়ে দিয়েছেন এবং তার পাশাপাশি তাগুত থেকে মানুষদেরকে দূরে থাকতে বলেছেন। কারণ তাগুত আমাদের প্রকাশ্য শত্রু, তাগুত মানে শয়তান, আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মানুষের জন্য শয়তান প্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রু এই কারণে বলা হয়েছে, শয়তান যা কিছু করবে তা আগে থেকে জানিয়ে দিয়েছে কি দেয় নাই? কথা বলেন, জানিয়ে দিয়েছে বিধায় সে প্রকাশ্য শত্রু। তাহলে সূরা বনি ইসরাইলের প্রথম চোদ্দ দফার প্রথম দফা হলো একাত্মবাদের, একমাত্র রবের ইবাদত করতে হবে। ইবাদত পাওয়া যোগ্য কে? আল্লাহ। এরপরে দুই নাম্বার দাবি হলো পিতামাতার সাথে সৎ আচরণ করতে হবে। এই জিনিসের মধ্যে আমাদের গ্যাপ, বউয়ের সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু পিতামাতাকে এতটা কদর করে না। আমি বলবো যাদের এই অপরাধ আছে, পিতামাতাকে দেখতে পারো না, তাদের রিজিকের মধ্যে বরকত আসবে না। হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার রাসূল বলেছেন, যার উপরে তার পিতামাতা খুশি তার উপরে আল্লাহ খুশি। আল্লাহ যদি আপনার উপর খুশি থাকে আপনার রিজিকের অভাব পড়বে কিনা? কথা বলেন, পড়বে না। এই জন্য পিতামাতাকে খুশি করবেন। এবং আল্লাহ তাআলা স্পেশাল বলে দিয়েছে, যৌবন যৌবন অবস্থায় পিতামাতাকে খুশি না করলেও অবশ্যই কিবার বৃদ্ধ অবস্থায় তারা খুব কষ্টে কাটে, তাদেরকে সে সময় অবজ্ঞা করিও না। আল্লাহ তাআলা স্পেশাল এই আয়াতের মধ্যে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতামাতার সাথে ইহসান করো। তিনটা প্রতিশব্দ আছে, একটা হলো ইনসাফ, আরেকটা হলো জুলুম, আরেকটা হলো ইহসান। একটু কান লাগান, প্রতিশব্দ কয়টা? তিনটা শব্দ আছে, একটা একটা বিপরীত। একটা হলো ইহসান, আরেকটা হলো ইনসাফ, আরেকটা হলো জুলুম। জুলুম বলা হয় যে জিনিস যে স্থানে রাখা দরকার সেই জিনিস সেই স্থানে না রাখলে তাকে বলে জুলুম। আর যে জিনিস যে স্থানে রাখা দরকার সেই জিনিস সেই স্থানে রাখলে তাকে বলে ইনসাফ বা আদল বা কিস্ত। আর যে জিনিস আপনি কারো থেকে নিলেন তার থেকে বেশি দেওয়ার নামই হলো ইহসান। সুবহানাল্লাহ। পিতামাতা আপনাকে যে খেদমত করেছেন, ছোট অবস্থায় আপনি কথা বলতে পারেন নাই, আপনি কষ্ট দিয়েছেন, কষ্ট সহ্য করেছেন আপনার মা। বড় হওয়ার পরে আপনার মা যা করেছে তার থেকে বেশি করার নাম হলো ইহসান। সুবহানাল্লাহ। তার থেকে বেশি করার নাম কি? ইহসান। ভাইরা আমার, কিন্তু আমরা দেখতে পাই বাবা যখন আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যায়, সন্তানের বিরক্তি ভাব চলে আসে, সন্তান আর বাবার কথা শুনতে পারে না। এমন অবলা, এমন অভাগ্যবান, এমন অভাগ্যবান ছেলে বাংলার জমিনে আছে না নাই? কথা বলে আছে না নাই? ভাইরা আমার, একবার ছেলে ছোট ছিল, ছেলে তার বাবাকে নিয়ে হাঁটতেছে। বাবা তখন টকবগেই জোয়ান ছিল, যুবক ছিল। ছেলে বারবার প্রশ্ন করে, বাবা ওটা কি, ওটা কি? বাবা বলে, এটা হলো কাক, এটা হলো কাক। এভাবে ছেলে কয়েকবার প্রশ্ন করেছে, আর বাবা একবারও ধৈর্য হারা হয় নাই। বাবা উত্তর দিয়েছে, এটা হলো কাক, এটা হলো কাক। ইন the mean time ছেলে আস্তে আস্তে বড় হলো, বাবা আস্তে আস্তে বৃদ্ধ হয়ে গেল। বাবা লিখে রেখে লিখে রেখেছিল তার ডায়েরির মধ্যে এই ঘটনাটা। ছেলে যখন আস্তে আস্তে বড় হলো, বাবা তার ছেলের সাথে যাচ্ছে, আর একই ঘটনা বাবা পুনরাবৃত্তি করতেছে। বলতেছে, বাবা এটা কি? ছেলে বলল কাক। এরপরে বলে, বাবা এটা কি? ছেলে বলল কাক। বলার পরে কয়েকবার বলার পরে ছেলে বিরক্ত হয়ে গেছে, বাবা একটু রাগ করে নাই। বাবা বাবা পরের দিন বাড়িতে এসে বলল, ও আমার সন্তান, আমার একটা পুরাতন ডায়েরি আছে, ডায়েরিটা খোলো। খোলার পরে সে বলল, এই অমুক পৃষ্ঠার মধ্যে একটা লেখা আছে। ছেলে দেখলো ওই ছোট্ট কালের ঘটনা, বাবাকে আমি বিশ বারের মতো বলেছিলাম বাবা এটা কি, বাবা বারবার উত্তর দিয়েছে কা, কিন্তু আজকে বাবা কয়েকবার বলার পরে আমি বিরক্ত হয়ে গেলাম। ছেলে বুঝতে পেয়ে ছেলের মুখ দিয়ে টক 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 করে পানি পড়ে গেল। সুবহানাল্লাহ। বাবারা কত সম্পদ, গুরুত্বপূর্ণ সম্পদ। আপনার রিজিক বাড়ার সবচেয়ে মুখ্য মাধ্যম হলো পিতামাতা। যার পিতামাতা খুশি তার জন্য খুশি কে? আল্লাহ। এজন্য পিতামাতাকে কখন তোয়াক্কা করবেন না। নিজের টাকা পকেটে যা টাকা আছে সাধ্য অনুপাতে পিতামাতাকে খুশি রাখবেন। আপনার রিজিকের মধ্যে বরকত দিবে কে? আল্লাহ। পিতামাতা একটা বয়সে এসে শিশুদের মতো আচরণ করবে, আপনি একটুও তাদেরকে ধমক দিবেন না, কারণ ধমক দেওয়া নিষেধ বলছেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা পিতামাতার কথার মধ্যে বিরক্ত চলে আসবে, তোমরা তাদেরকে ধমক দিও না, বরং সঠিক এবং সুন্দর কথা দিয়ে তাদেরকে বুঝাইয়া দাও। সুবহানাল্লাহ। তাদেরকে বুঝাইয়া দাও, কারণ এই পৃথিবীতে শান্তি শৃঙ্খলা, আপনার রিজিকের মধ্যে বরকত, সব সেক্টরে উন্নতির একমাত্র মাধ্যম হলো আমার আপনার মা এবং বাবা। আপনার মা, আপনি দেখতেছেন আপনার মায়ের পায়ের নিচে বাটা জুতা অথবা এই কোম্পানির সেই কোম্পানির জুতা, কিন্তু হাদিস বলে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমার রাসূল বলেছেন যে তার মাকে খুশি করতে পারলো সে জান্নাত পাবে, আর যে মাকে খুশি করতে পারে নাই তার জন্য আযাব আছে না নাই? কথা বলেন। দুই নাম্বার দফা। তিন নাম্বার দফা হলো নিকটাত্মীয় যারা আছে তাদের হক আদায় করে দেওয়া। এখানে এসে আমরা সামাজিকভাবে একটা জুলুম করে ফেলি। আমাদের যাদের বোন থাকে আমরা বোনদেরকে সম্পদ দেই না, অথবা দিলেও যথার্থ দেই না। কিন্তু ইসলাম বলে ভাই যা পাবে দুই বোন তা পাবে। এই বিধানটা কার? আল্লাহ। আপনি বোনের সম্পদ মেরে হজ করে হাজির সাহেব হবেন, আপনার এই হজের বিন্দু পরিমাণ দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বিনাস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিকট নিকটতম আত্মীয় তাদের হক অধিকার দিয়ে দাও, এবং যারা মিসকিন তাদের হক অধিকার দিয়ে দাও, এবং যারা মুসাফির তাদের হক অধিকার দিয়ে দিতে বলছেন একজন, তিনি কে?
আল্লাহ কে বলছেন? আল্লাহ। এই জন্য পরের হক খেয়ে আপনি নামাজ পড়তে পড়তে কপালটা কালো করে ফেলবেন, আপনার ইবাদত আপনার মাথার উপর উঠবে কিনা আল্লাহু আলাম। কথা বলেন ঠিক না? এজন্য অপরের হক মেরে আপনি খাবেন, লাভ নাই। হাদিসে আসছে যে কেউ যদি কারো এক বিগত এক বিগত জমি অন্যায়ভাবে মেরে খায়, সে কিয়ামতের মাঠে সাত তবক নিয়ে এসে উঠবে। নাউজুবিল্লাহ। কথা বলেন নাউজুবিল্লাহ। এবার ভাইরা আমার তিন নাম্বার দাবি হলো অপচয় করা যাবে না। সম্পদ যা দরকার আপনাকে তাই ব্যয় করতে হবে, অপচয় করা যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা অপচয় করিও না, অপচয়কারী হলো শয়তানের ভাই। যারা অপচয় করবে তারা শয়তানের আচরণ গ্রহণ করবে বিধায় ইসলামে অপচয়কে হারাম করেছেন তিনি কে? অপচয় করা যাবে না। পূর্ববর্তী আলোচক বলেছেন যে ইবাদুর রহমানের অনেকগুলো সিফত আছে, অনেকগুলো বৈশিষ্ট্য আছে। তার মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য হলো তারা যা ইনকাম করে তার উপরে খরচ করে, তার উপরে তারা ডিপেন্ড করে, তারা ব্যয় করে, তারা বেশি বেশিও খরচ করে না, আবার কমও খরচ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের একটা সুন্দর গুণ আছে, আল্লাহর প্রিয় বান্দাদের একটা সুন্দর স্পষ্ট গুণ হলো, বৈশিষ্ট্য হলো, তারা যখন ব্যয় করে বেশিও ব্যয় করে না, কমও ব্যয় করে না, যতটুকু দরকার ততটুকু তারা আল্লাহর রাস্তায় নিজেদের জন্য তারা ব্যয় করে। সুবহানাল্লাহ। তাহলে সূরা বনী ইসরাঈলের চার নম্বর দফা আমরা পেলাম, যতটুকু দরকার ততটুকুই ব্যয় করবেন, বেশি ব্যয় করা যাবে না, আবার কম ব্যয় করা যাবে না, যতটুকু দরকার ঠিক ততটুকু। চোদ্দ দফার মধ্যে অনেকে এখানে একটা ভুল করে থাকে যে সূরা বনী ইসরাঈলের চোদ্দ দফাকে মেরাজের সাথে মিলায়, এটা সম্পূর্ণ একটা ভুল ব্যাখ্যা। সূরা বনী ইসরাঈলের চোদ্দটা দফা তেইশ নম্বর আয়াত থেকে উনচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত, এটা হলো স্বতন্ত্র, মেরাজের পরে নাজিল হয়েছে। মেরাজের সময় যে উপহার আমার রাসূল এনেছেন, তিনটা উপহার কথা আসছে হাদিসে। এক, নামাজ, দুই, সূরা বাকারার শেষ দুই আয়াত, তিন নাম্বার হলো শিরক মুক্ত যে ইবাদত করবে সে ক্ষমা পাবে। এই তিনটা জিনিস মেরাজের উপহার। এছাড়া চোদ্দ দফা বলতে আমরা অনেকে মেরাজের সাথে মিলাই পেলে এটা ব্যক্তিগত মতামত, এবং এ কারণে মিলায় এই দফাগুলো সূরা বনি ইসরাইল আছে বিদায় এতটুকু মিলায়। আমি যতটুকু পড়ছি ততটুকু আপনাদেরকে বলছি। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা বনি ইসরাইল যে চোদ্দ দফা আমি এক নিঃশ্বাসে বলবো, এরপর শেষ করবো। প্রথম আল্লাহর ইবাদত করতে হবে, এরপরে পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, নিকটাত্মীয়দের হক আদায় করে দিতে হবে, চার নম্বরে অপচয় থেকে বিরত থাকতে হবে, পাঁচ নাম্বার দরিদ্রকে সাহায্য করতে হবে, ছয় নম্বরে সন্তান হত্যা করা যাবে না, এই ভয়ে যে রিজিকের ভয়ে সন্তান হত্যা করা যাবে না। এরপরে সাত নাম্বার ব্যভিচার করা যাবে না, আট নাম্বার অন্যায়ভাবে মানুষকে হত্যা করা যাবে না, নয় নাম্বার এতিমের সম্পদ নিজের সম্পদ বলে ভক্ষণ করা যাবে না, দশ নাম্বার কারোর সাথে ওয়াদা দিলে চেষ্টা করবে অথবা ওই, ওই ব্যক্তিকে বলবে যে আমি পারতেছি না অথবা অমুক দিন দিব, নির্দিষ্ট করে দিলে চেষ্টা করা, ওই নির্দিষ্ট সময় তার ওয়াদা পালন করা। এরপরে ওজনে পরিমাপে সততা রাখা। এরপরে বারো নম্বরে অপ্রয়োজনীয় যে জিনিস আপনি জানেন না অপরে বলতেছে আপনি ওই জিনিস নিয়ে তোয়াক্কা না করা। এরপরে অহংকার থেকে দূরে থাকা। চোদ্দ নাম্বার যেটা আল্লাহর দেওয়া জ্ঞান থেকে, আল্লাহর দেওয়া বিদ্যা থেকে, আল্লাহর দেওয়া জ্ঞান নিয়ে সে অনুপাতে জীবনটাকে অতিবাহিত করা। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা বনী ইসরাইলের এই চোদ্দোটা গুণে গুণান্বিত হয়ে বাকি জীবনটা আল্লাহ তাআলার রাহে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য ব্যয় করার তৌফিক দান করুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।